কাঠ।
মিনার বলে থাকি।
আচ্ছা, দশ মিনার বলে থাকে এটাকে।
জি,
আচ্ছা, খুবই চমৎকার কালার কম্বিনেশন করা আছে, দেখতেই পাচ্ছেন।
পুরোটা সুইট ভেলভেট কাপড়, আউটসাইড অথেন্টিক চিটাগং সেগুন কাঠের।
টোটালি ডিফারেন্ট একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে খুবই চমৎকার কালার কম্বিনেশন করা।
এটাতে আমরা গাড়ি ব্যবহার করা হয়েছে এবং হাতাগুলো অনেক চওড়া।
আচ্ছা, ঘাড়ি ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এটা কিন্তু টোটালি একটু ডিফারেন্ট ডিজাইন নাকি?
জি জি, অনেক চওড়া ব্যবহার করা হয়েছে এবং দুই সাইডে দুইটা রাউন্ড শেপ মোড়া করে দিয়ে দিচ্ছি এবং দুটি টন করে মিনার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, চওড়া ব্যবহার করছে, দুই পাশে দুইটা মোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটি টোন করে মিনার করা আছে।
এই sofa তে কোনো আমরা মোটা শিলি ব্যবহার করিনি, পুরো চিকন শিলি করে দিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, চিকন শিলি ব্যবহার করা হচ্ছে। এখন কিন্তু sofa থ্রি টু ওয়ান।
জি জি,
আচ্ছা, খুবই চমৎকার কার্ভ ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন।
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে, দুই ইঞ্চি কাঠের উপরে করা।
প্রায় দুই ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে, অনেক মোটা কাঠ ব্যবহার। ওয়ান ফাইভ সিটের sofa.
আচ্ছা, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট এবং একটু ব্যতিক্রম, রশিয়া গদি sofa.
হ্যাঁ, রশিয়া গদি sofa বলা হয় এটা আমরা। হ্যাঁ,
আচ্ছা, টোটালি কিন্তু ডিফারেন্ট ডিজাইনটা, কালার কম্বিনেশনটা খুবই চমৎকার করা হয়েছে।
গাড়িতে প্রায় এটা তিন চূড়া নকশা রিমান্ড বলে থাকে।
দেখে পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সাথে কিন্তু একটা পিলো পেয়ে যাবেন।
হ্যাঁ, তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন।
আচ্ছা, এটা কি সলিড কাঠের উপরে করা নাকি ডিজাইনটা?
হ্যাঁ, সলিড সলিড কাঠ থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা, সলিড কাঠ। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আয়েশা ফার্নিচারে। তো এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের sofa, ডিভাইন এবং ফার্নিচার সব ধরনেরই পেয়ে যাবেন। ওনারা মূলত পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকেন এবং নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। তো যারা কম দামে ভালো মানের ফার্নিচার পাইকারি এবং খুচরা ক্রয় করতে যাচ্ছেন, আশা করি আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন মিল্লাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে সর্বপ্রথম আমরা একটি মিনার কর্নার দিয়ে শুরু করব ইনশাল্লাহ।
মিনার কর্নার sofa নাকি? আচ্ছা, খুবই চমৎকার।
মিনার কর্নার আমরা দশ মিনার বলে থাকি।
আচ্ছা, দশ মিনার বলে থাকে এটাকে।
জি,
আচ্ছা, খুবই চমৎকার কালার কম্বিনেশন করা আছে, দেখতেই পাচ্ছেন।
পুরোটা সুইট ভেলভেট কাপড়, আউটসাইড অথেন্টিক চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের যাচাই করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ।
টোটালি ডিফারেন্ট একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা অথেন্টিক চিটাগং সেগুন কাঠের। আচ্ছা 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 আচ্ছা, আর ভিতরে কি কাঠ দেওয়া আছে?
ভিতরে আমরা ফ্রেম কেরোসিন কাঠের ফ্রেম, কেরোসিন কাঠের ফ্রেম,
কেরোসিন কাঠের ফ্রেম দেওয়া আছে। আচ্ছা, খুবই চমৎকার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
প্রায় দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে গাড়িতে।
আচ্ছা, দুই ইঞ্চি ফিটনেস কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়েছে, হাতে খোদাই হাতে খোদাই করা নকশা, হাতে খোদাই করা নকশা এবং চার চার টন আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এবং গোল্ডেন কম্বিনেশনের কাজ করা আছে, হাতে খোদাই করা নকশা। আচ্ছা আচ্ছা, চার চার টন পায়া।
প্রায় আট হাতাটা আট ইঞ্চি চওড়ায়, আট ইঞ্চি স্পেস থেকে নেওয়া হয়েছে এবং সাইডে আমরা সেগুনের চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আট ইঞ্চি চওড়া। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে। আচ্ছা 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 আচ্ছা
সামনে আমরা টন করে আবার ডিজাইন করে দিয়েছি, একটু রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি ভিতরে টনগুলো।
আচ্ছা, টোন করা বা ডিজাইন করা দেখতে পাচ্ছেন, রাউন্ড শেপ করা। আচ্ছা আচ্ছা, তো ফেব্রিক্স এর কালার তো চাইলে কেউ চেঞ্জ করতে পারবে নাকি?
হ্যাঁ, চেঞ্জ করতে পারবে, যে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এটার সাথে কি ভাই কফি টেবিল আছে নাকি?
হ্যাঁ, চারটি মোড়া সহ একটি ম্যাচিং করে কফি টেবিল আমরা দিয়ে দেবো এবং একটা ডয়ার বক্স করে দিয়ে দিচ্ছি এবং কর্নারটা আমরা রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি এবং দুটি টন করে মিনারও করে দিয়ে দিচ্ছি এবং গাড়িতে আমরা রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, চারটি মোড়া সহ একটা কফি টেবিলও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ডয়ার বক্স করা আছে, আর এটা হচ্ছে কর্নার। আচ্ছা, রাউন্ড শেপ করা আছে, দেখতে পাচ্ছেন, মিনার করা আছে, খুবই চমৎকার কিন্তু কাজ করা আছে। আচ্ছা, ঘানি তো রাউন্ড শেপ করা আছে, এটাও তো দুই ইঞ্চির মধ্যে করা নাকি?
জি, দুই ইঞ্চির মধ্যে করা, প্রতিটি গাড়ি আমরা দুই ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ফেব্রিক্সের কালারটা কিন্তু টোটালি ডিফারেন্ট এবং খুবই কম্বিনেশনটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে নিউ ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের এটা হচ্ছে নিউ ফেব্রিক্স।
হ্যাঁ,
তো এই সেটটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়েছি, হাইসাগুলো তো হাতে খোদাই করে নকশা করে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু চাপ দিয়ে সেগুনের কাজ করা আছে, হাতে খোদাই করা নকশা।
হ্যাঁ,
তো এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া ফুল সেটের?
এর প্রাইস নিচ্ছে আমরা মাত্র বাহাত্তর হাজার টাকা কফি টেবিল সহ
মাত্র বাহাত্তর হাজার টাকা কফি টেবিল সহ।
সহ।
আচ্ছা আচ্ছা
যে আমাদের প্রতিটি sofa তে পিছনের গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়, কোনো ফাঁকা নাই।
আচ্ছা আচ্ছা, প্রতিটি sofa তে আপনারা গর্জনের প্লাই ব্যবহার করেছেন।
হ্যাঁ, কোনো ফাঁকা নাই।
আচ্ছা আচ্ছা, যাতে ঘুণ ধরার কোনো চান্স নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না অবশ্যই।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাই?
আরেকটা মিনার দেখাবো আমরা, দশ মিনার, দুই কাপড়ের কম্বিনেশন করে দিয়েছি, ইন্ডিয়ান বিসকস কাপড় আর পাটেক্স লাইট কাপড় দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, এটাও দশ মিনার নাকি? আচ্ছা, দুই কাপড়ের কম্বিনেশন করা। আচ্ছা আচ্ছা, পার্টেক্স লাইভ এবং ডিসকস। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন, ফেব্রিক্সটা কিন্তু টোটালি ডিফারেন্ট।
জি, ইন্ডিয়ান হাতাগুলো আমরা বিট বিট করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং সামনে দুটি সামনে টন করে দিয়ে মিনার করে দিচ্ছি, পিছন এগুলো তিন তিন পায়ে থেকে নেওয়া হয়েছে, পুরো একটি হ্যাঁ একটি গাছ থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, হাতাগুলো খুবই চমৎকার ডিজাইন করা আছে। আচ্ছা, সামনেও টোন করা আছে। আচ্ছা, তিন তিন পায়ে থেকে নেওয়া হয়েছে, এটাও একটি গাছ থেকে নেওয়া হয়েছে।
গাড়ি তো পাকা আমরা দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
এবং একটি ম্যাগাজিন ডয়ার বক্স করে, হ্যাঁ ডয়ার বক্স কর্নার, জি কর্নারও আমরা গাড়ি ব্যবহার করা হয়েছে এবং ব্ল্যাক এবং গোল্ডেন অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের।
এটা হচ্ছে ম্যাগাজিন ডয়ার বক্স, আর এটা হচ্ছে কর্নার নাকি? খুবই চমৎকার কিন্তু কালার করা আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলো তো ভাই সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের নাকি? আচ্ছা, অথেন্টিক চিটাগং সেগুন কাঠের। ভাইয়ারা কিন্তু গুণের গ্যারান্টি দিচ্ছেন কত বছর ভাইয়া?
গুণের গ্যারান্টি আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দেবো।
লাইফ গ্যারান্টি দিচ্ছেন নাকি?
লাইফ গ্যারান্টি দেওয়ার ফোম আর কাপড়ের জন্য আমরা লিখিত বিশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো, বিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, লিখিত বিশ বছরের গ্যারান্টি দিচ্ছে হচ্ছে ফেব্রিক্সের উপরে।
জি,
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে। এই সাইড থেকে যদি দেখাই দেখেন একটু, কালারের জন্য বিশ বছরের গ্যারান্টি দেওয়া।
কালারের জন্য আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো, বিশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, তো এই চমৎকার সেটটার প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস নিচ্ছি আমরা সেন্টার টেবিল সহ মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
আচ্ছা, সেন্টার টেবিল সহ হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা।
জি, আর সেন্টার টেবিল ছাড়া পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তারপর সেন্ট্রাল টেবিল ছাড়া হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, তারপর
এখন দেখাবো একটি ডাবল হাতা কর্নার sofa.
আচ্ছা, ডাবল হাতা কর্নার sofa.
জি, নিচে একটি হাতা, উপর আর একটি হাতা, এই জন্য আমরা এটা বলি ডাবল হাতা।
আচ্ছা আচ্ছা, নিচে একটি হাতা, উপরে একটি হাতা করা আছে।
জি, এবং সামনে আমরা ফুলের টপের মতন নকশা করে সেগুনে চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, ডিজাইন করে দিয়ে দিচ্ছি, নকশা করে আমরা ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলের টপের মতো কিন্তু সেগুনের চাপের উপরে নকশা করা আছে, নিচেও কিন্তু নকশা করা আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
ম্যাগাজিন ডয়ার বক্স আমরা নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ম্যাগাজিন বক্সও কিন্তু নকশা করা আছে। আর এটা হচ্ছে টোটালি কর্নার।
কর্নারে আমরা দুইটি টাইপের নকশা করে দিয়ে দিচ্ছি এবং ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দুই সেটআপে নকশা করা আছে, ডায়মন্ড স্টোন করা, স্টোনগুলো কিন্তু খুবই স্ট্রং করে লাগানো, এগুলো খোলার কোনো ভয় নেই।
জি হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, তো এটা কয় সিটের ভাই?
এটা পাঁচ সিটের এবং একটা ম্যাগাজিন ট্রে আর একটা কর্নার পাবে, আর টোটাল ষাটটি বালিশ।
আচ্ছা, এটা হচ্ছে ফাইভ সিটের নাকি? আচ্ছা, এটা একটা কর্নার থাকবে, সোটার সাতটি বালিশ থাকবে।
জি, দুইটি গোল বালিশ, পাঁচটি বড় বালিশ।
তো এই সেটটার প্রাইস কত পড়বে ভাইয়া?
জি, এটা প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
এটার প্রাইসটা কত পড়বে? আচ্ছা আচ্ছা, কফি টেবিল সহ হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
জি, আর কফি টেবিল ছাড়া আটত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা লেস হবে, লেস হবে।
আচ্ছা আচ্ছা, কফি টেবিল ছাড়া হচ্ছে দশ হাজার টাকা লেস হবে, মানে আটত্রিশ হাজার টাকা। তারপর ভাইয়া?
আরেকটি দেখাবো ডাবল হাতা কর্নার sofa আমরা, এটাতে আমরা গাড়ি ব্যবহার করা হয়েছে এবং হাতাগুলো অনেক চওড়া, জি জি অনেক চওড়া ব্যবহার করা হয়েছে এবং দুই সাইডে দুইটা রাউন্ড শেপ মোড়া করে দিয়েছে এবং চাক্কা লাগাই দিয়ে দিচ্ছে এবং ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছে এবং মোটা সিলি দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার কালার কম্বিনেশন করা। আচ্ছা, ঘাড়ি ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এটা কিন্তু টোটালি একটু ডিফারেন্ট ডিজাইন নাকি? আচ্ছা, চৌড়া ব্যবহার করছে, দুই পাশে দুইটা মোড়াও আছে। আচ্ছা, এখানে চাকা লাগানো আছে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, ডায়মন্ড স্টোন করা আছে, কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। এই ফেব্রিক গুলো তো চাইলে চেঞ্জ করতে পারবেন নাকি?
এটা দুই কাপড় কম্বিনেশন, হ্যাঁ যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারেন, যে কোনো ফেব্রিক্স আমরা,
আচ্ছা আচ্ছা, কাজগুলো কিন্তু খুবই চমৎকার, গোল্ডেন এবং ব্ল্যাকের উপরে কম্বিনেশন করা, লেকার পলিশ করা আছে।
হ্যাঁ এটা দুই কাপড় আমরা কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি, সুইট ভেলভেট কাপড় আর জন্না মিক্স।
আচ্ছা আচ্ছা, টু কাপড়ের মধ্যে ঝর্ণা মিক্সড। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে টু টু ওয়ান নাকি ফাইভ সিটের?
জি, দুই কাপড় আমরা কম্বিনেশন করে দিচ্ছি। জি, ফাইভ সিট এবং একটি ম্যাগাজিন ডয়ার বক্স পাবেন, হ্যাঁ ডয়ার বক্স পাবেন
আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু ম্যাগাজিন ডয়ার বক্স আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এটাও তো চিটাগং সেগুন কাঠের নাকি?
আমরা ড্রয়ার বক্স যে পিওর অথেন্টিক চিটাগাং সেগুন কাঠ, কাঠের ফাইবার গুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো কি কাঠ।
আচ্ছা আচ্ছা, আর এখানে এই যে দেখেন ফাইবার গুলো কিন্তু ফুটে আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে কফি টেবিল নাকি?
এবং একটি চারটি মোড়া সহ একটি কফি টেবিল আমরা দিয়ে দেবো।
আচ্ছা, খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা আছে কফি টেবিলটাও। তো টোটাল হচ্ছে আপনার টু টু ওয়ান এবং সাথে হচ্ছে চারটা মোড়া থাকবে কফি টেবিলের সাথে।
জি, চারটি মোড়া সহ একটি কফি টেবিল হবে।
আচ্ছা, তো এই সেটটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে কফি টেবিল সহ মাত্র ষাট হাজার টাকায়,
আচ্ছা, কফি টেবিল সহ পড়বে ষাট হাজার টাকা। আর যদি কেউ কফি টেবিল ছাড়া নিতে চায় পঞ্চাশ হাজার টাকা, মানে দশ হাজার টাকা লেস হবে।
ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায় লেস হবে।
তারপর
এখন দেখাবো একটি টন মডেল কর্নার sofa, যেটা ভাইরাল আমাদের সবসময় সবসময় যেটা অ্যাভেলেবল চলে।
আচ্ছা, টন মডেল কর্নার sofa. আচ্ছা, এটা হচ্ছে ভাইরাল, ভাইয়াদের ভাইরাল এবং সবচেয়ে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
জি, ভাইরাল টন মডেল। জি, সামনে দুইটি টন করে আমরা মিনার করে দিয়ে দিচ্ছি এবং হাতাগুলো আমরা গদি ব্যবহার না করে পুরোটা সেগুন কাঠ ব্যবহার করেছি, অথেন্টিক সেগুন, হ্যাঁ সেগুন কাঠ ব্যবহার, এবং দুই সাইডে দুইটা রাউন্ড শেপ মোড়া থাকবে এবং আমরা চাক্কা লাগাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দুইটি টন করা মিনার করা আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, পুরোটা সম্পূর্ণ সলিড সেগুন কাঠ করা হয়েছে, সাইডে হচ্ছে মোড়া দেওয়া আছে নাকি? আচ্ছা, সাইডে কিন্তু চাকা লাগানো আছে, দেখতে পাচ্ছেন।
এবং বালিশ আমরা একটু রৈতন সিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং লেস করে দিয়ে দিচ্ছি।
এই আচ্ছা, রয়তন সিলিকনের ডিজাইন করা আছে, লেস করা আছে, খুবই সুন্দর।
নাটে আমরা মোটা সিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা তো কিন্তু মোটা শিলি করা ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা টু টু ওয়ান নাকি five seat?
জি, two two one five seat এবং ম্যাগাজিন একটা ড্রয়ার বক্স পাবেন,
আচ্ছা, ম্যাগাজিন একটা ডয়ার বক্স আছে এখানে।
ড্রয়ার বক্স পাবেন। আমরা নিচেও হান্ড্রেড গ্লেজ দিয়ে দিচ্ছি, সাইডেও হান্ড্রেড গ্লেজ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, নিচেও সেগুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অল সেগুন কিন্তু ভাইয়ারা কিন্তু লিখিত গ্যারান্টি দিচ্ছে হচ্ছে বিশ বছরের এবং কাঠের গ্যারান্টি হচ্ছে আজীবন।
হ্যাঁ, পিওর চিটাগাং সেগুন কাঠের আজীবন গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন করা। আর কফি টেবিল সহ এই সেটটার প্রাইস কত পড়বে ভাইয়া?
কফি টেবিল সহ এটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র পঞ্চাশ হাজার টাকায়,
আচ্ছা, আর কফি টেবিল ছাড়া হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়।
তো তারপর ভাই এটা কি ডিজাইন?
এটা আমরা একটা নতুন মডেল, সম্পূর্ণ নতুন, হ্যাঁ সম্পূর্ণ নতুন মডেল একটি কর্নার sofa আমরা, হ্যাঁ এটা আমরা অনেক সময় নৌকা মডেল বলে থাকি।
আচ্ছা, এটা নতুন মডেল আসছে আপনাদের, সম্পূর্ণ নতুন মডেল কর্নার sofa দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লতা মডেল নাকি?
হ্যাঁ, দুই সাইডে দুইটা রাউন্ড শেপ মোড়া থাকবে। হ্যাঁ, এবং পিওর চিটাগাং সেগুন কাঠের আমরা কোনো ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করিনি, পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি।
রাউন্ড শেপ মোড়া থাকবে দুই সাইডে দুইটা। আচ্ছা, চিটাগং সেগুন কাঠের খুবই চমৎকার কিন্তু ডিজাইন করছে। আচ্ছা আচ্ছা, মানে সলিড কালারের উপরে করা আছে।
হ্যাঁ হ্যাঁ এক কালার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর পিলো গুলো কিন্তু খুবই সুন্দর, পিছনেও কিন্তু ডিজাইন করা নকশা আছে, দেখতে পাচ্ছেন।
পিছনে আমরা নকশা দিয়ে ডিজাইন করে দিচ্ছি। নাটে তো মোটা শিলি করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
এখানেও কিন্তু মোটা শিলি করা আছে, খুবই চমৎকার।
বালিশে আমরা লেস করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বালিশ হচ্ছে লেস করে ডিজাইন করা আছে।
হ্যাঁ,
এই হচ্ছে সম্পূর্ণ সেটটা দেখতে পাচ্ছেন।
এবং ম্যাগাজিন একটি ড্রয়ার বক্স আমরা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাগাজিন ড্রয়ার বক্স, আর এটা হচ্ছে কর্নার।
এবং কর্নারে জি
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু টু টু থ্রি মানে ফাইভ সিট
দুটি টাইপ আমরা নকশা করেছি আমরা, হ্যাঁ ফাইভ সিট এবং magazine drawer box plus corner এবং চারটি মোড়া সহ একটি কফি টেবিলে দিয়ে দিচ্ছি।
corner. আচ্ছা, কফি টেবিল।
আর আমাদের প্রতিটি sofa তেই পিছনে গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়।
তো টোটাল সেটটার প্রাইস কত? আচ্ছা, প্রতিটি sofa তে আপনাদের গর্জনের প্লাই ব্যবহার করা হয়েছে।
sofa তে আমরা গর্জনের ফ্লাই ব্যবহার করি, কোনো ফাঁকা নাই।
আচ্ছা আচ্ছা, তো খুবই কিন্তু চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড।
এবং সামনে আমরা সামনে সেগুনের চাপ দিয়ে রৈতন করে ডিজাইন করে দিচ্ছি, প্রায় ছয় ইঞ্চি স্পেস থেকে নেওয়া হয়েছে কাঠগুলো।
আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু সেগুনের চাপ করার রয়েছে, ডিজাইন করা আছে, ছয় ইঞ্চি স্পেস থেকে নেওয়া হয়েছে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা।
হ্যাঁ,
তো এই সেটটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছি কফি টেবিল সহ মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা, কফি টেবিল সহ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আর যদি কফি টেবিল ছাড়া নেয় দশ হাজার টাকা লেস পড়বে।
সহ পঞ্চাশ হাজার, হ্যাঁ লেস হবে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা। তারপর ভাইয়া?
এখন দেখাবো ভাইরাল একটি হাঁস মডেল কর্নার sofa, হাঁস মডেল কর্নার sofa.
আচ্ছা, ভাইরাল হাঁস মডেল কর্নার sofa দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু হাঁস মডেলের একটা কর্নার sofa, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
জি,
আচ্ছা, সাইড থেকে দেখেন, এই এই ডিজাইনটার জন্য হচ্ছে হাঁস বলা হয় নাকি?
সাইড গুলো আমরা হ্যাঁ পিওর চিটাগাং সেগুন কাঠের, হ্যাঁ হ্যাঁ হাঁস বলা হয়। জি জি, এবং হাতে খোদাই করা নকশা।
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন করা, এটা হাতে খোদাই করা নকশা নাকি?
হ্যাঁ, হাতে খোদাই করা নকশা।
আচ্ছা, উপরে তো সলিড চিটাগং সেগুন কাঠ নাকি?
হ্যাঁ, অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের আমরা বক্স করে দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে সম্পূর্ণ সেট, আর এই পাশে হচ্ছে কর্নার নাকি?
হ্যাঁ, কর্নার একটি ম্যাগাজিন ড্রয়ার বক্স বক্স
আচ্ছা আচ্ছা, ম্যাগাজিন ড্রয়ার বক্স আছে এখানে, এবং সাথে কিন্তু কফি টেবিলও পেয়ে যাচ্ছেন আপনারা চারটা মোড়া সহ।
হ্যাঁ, চারটি মোড়া সহ একটি কফি টেবিল।
তো এই সেটটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছি কফি টেবিল সহ মাত্র একান্ন হাজার টাকায়।
একান্ন হাজার টাকা কফি টেবিল সহ।
জি সহ
আর যদি কফি টেবিল ছাড়া কেউ নিতে চায় দশ হাজার টাকা লেস হবে।
হ্যাঁ লস হবে একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
এখন ভাইরাল এ মডেল একটা কর্নার sofa দেখাবো।
আচ্ছা, এই মডেল একটা কর্নার sofa.
হ্যাঁ ইংরেজি বড় হাতের এ মডেল।
আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ এ মডেল, এই জন্য আমরা এ মডেল বলে থাকি।
আচ্ছা, ইংরেজি বড় হাতের এই মডেল। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা।
এবং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি এবং হাতে খোদাই করা নকশা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন এন্ড ব্ল্যাক, হাতে খোদাই করে নকশা, ডিজাইনটা কিন্তু টোটালি ডিফারেন্ট।
সাইডে আমরা সেগুলো চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং দুটি টন করে মিনার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটি টোন করে মিনার করা আছে, পিলো কিন্তু খুবই সুন্দর।
এই sofa তে কোনো আমরা মোটা শিলি ব্যবহার করিনি, পুরো চিকন শিলি করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, চিকন শিলি ব্যবহার করা হচ্ছে, এখন কিন্তু টাকিং করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ পুরোটা অ্যাডজাস্ট করে আমরা টাকিন করে দিয়ে দিচ্ছি, টাকিন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই হচ্ছে সেট, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
এবং একটি ম্যাগাজিন ডয়ার বক্স করে দিচ্ছি।
এটা হচ্ছে ম্যাগাজিন ডয়ার বক্স করা আছে।
কর্নারে আমরা তিন হাজার আপনি নকশা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তিনোটাতেই নকশা করা আছে নাকি?
হ্যাঁ তিন হাজার নকশা হয়েছে না, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা, খুবই চমৎকার ডিজাইন করা আছে।
হ্যাঁ
আচ্ছা, সাথে কিন্তু দুইটা পিলো থাকবে এবং ফাইভ সিটের একটা সোরা, কফি টেবিল সহ।
হ্যাঁ এবং চারটি মোড়া সহ একটি কফি টেবিলে থাকবে।
তো এই সেটটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র বান্ন হাজার টাকায়, বান্ন হাজার টাকা।
আচ্ছা, কফি টেবিল সহ হচ্ছে বান্ন হাজার টাকা। আচ্ছা, আর কফি টেবিল ছাড়া নিলে দশ হাজার টাকা লেস হবে।
হ্যাঁ লেস হবে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার design, tiles model corner sofa.
যে একটা টাইলস মডেল corner sofa বলে তাকে। হ্যাঁ হাতাগুলো আমরা পিওর চিটাগং সেগুন কাঠের টুকরা করে টাইলস করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে কাজ করা হচ্ছে, এগুলো কি জয়েন করা নাকি
হ্যাঁ হ্যাঁ না আলাদা আলাদা পার্ট বাই পার্ট আমরা হ্যাঁ হ্যাঁ লাগানো হয়েছে।
পার্ট বাই পার্ট করে লাগানো হয়েছে? খুবই চমৎকার, কিন্তু টোটালি একটু ব্যতিক্রম একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন।
জি এবং নাটাইতে নাটাইতে আমরা গোল্ডেন এসএস দিয়ে দিচ্ছি।
আর এই হচ্ছে এখানে কিন্তু এসএস করা আছে নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো তো জং ধরা বা মরিচা পড়ার কোনো চান্স।
লাইফ গ্যারান্টি দিয়ে দিব আমরা, লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ভাইয়াদের কিন্তু লাইফ গ্যারান্টি থাকছে। খুবই চমৎকার ডিজাইন করা আছে, কালার কম্বিনেশন খুবই সুন্দর।
কর্নারে দু তিন টাইপে আমরা নকশা করে দিয়েছি এবং আমরা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে নকশা করা আছে উপরে নিচে সব জায়গায়। আচ্ছা আচ্ছা, সলিড কালারের উপরে করা আছে।
হ্যাঁ এবং ম্যাগাজিন ডয়ার বক্সও করে দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে কফি টেবিল। আচ্ছা, এই হচ্ছে ম্যাগাজিন ডয়ার বক্স ভাইয়াদের। আচ্ছা, তো এই সেটটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এবং সামনে প্রায় আট ইঞ্চি স্পেস থেকে নয় হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে আট ইঞ্চি স্পেস।
হ্যাঁ জি হাইসাগুলো পাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো গুণের গ্যারান্টি আছে আজীবন নাকি?
আজীবন গ্যারান্টি দিয়ে দেবো, ফুমার কাপড়ের জন্য বিশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, আর ফেব্রিক্সের গ্যারান্টি কত বছর? বিশ বছরের গ্যারান্টি থাকছে। তো এই সেটটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এর প্রাইস নিচ্ছি আমরা মাত্র চুয়ান্ন হাজার টাকায়।
আচ্ছা, মাত্র চুয়ান্ন হাজার টাকা কফি টেবিল সহ।
হ্যাঁ সহ।
আচ্ছা, কফি টেবিল ছাড়া নিলে হচ্ছে দশ হাজার টাকা লেস হবে।
হ্যাঁ এখন দেখো ভাই একটা Victoria sofa three two one.
আচ্ছা, Victoria sofa three two one.
জি জি
আচ্ছা, খুবই চমৎকার কার্ভ ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন।
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে, দুই ইঞ্চি কাঠের উপরে করা।
প্রায় দুই ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে, অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই মোটা কাঠ ব্যবহার করা হয়েছে।
এবং সিটে আমরা একটু কাঠ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
সিটে হচ্ছে কাঠ দিয়ে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ এবং ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো তো ছুটার কোনো ভয় নেই ভাই।
ডায়মন্ড না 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 লাইফ গ্যারান্টি দিয়ে দেবো আমরা।
আচ্ছা, লাইফ গ্যারান্টি। এই হচ্ছে সম্পূর্ণ সেট, এই হচ্ছে টু, এই হচ্ছে ওয়ান, ওই হচ্ছে থ্রি।
এবং সামনে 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 পায়াগুলো আমরা পাই পুরো একটি গাছ থেকে নেওয়া হয়েছে।
আর সামনে কিন্তু ভাইয়ারা খুবই চমৎকার, আচ্ছা সলিড কাঠের উপরে করা।
হ্যাঁ সলিড কাঠ হয়েছে, মধ্যে একটি পায়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, নিচেও কিন্তু ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন মধ্যে একটি সাপোর্ট দিয়ে দিছে।
আর থ্রি সিটে আমরা দুইটি পায়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, থ্রি সিটে হচ্ছে দুইটি পায়ে দিয়ে দিছে, চার ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে নাকি?
এবং সিটে সলিড চার ইঞ্চি রাবার ফোম ব্যবহার করেন।
তো এটা হচ্ছে ভাইয়া টু থ্রি ওয়ান।
ও জি ছয় সিটের, ছয় সিটের এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র আটান্ন হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, টোটাল হচ্ছে ছয় সিট। তো এই সেটটার প্রাইস কত পড়বে ভাইয়া? আচ্ছা, মাত্র আটান্ন হাজার টাকা প্রাইস।
জি
আচ্ছা, প্রাইস তো ফিক্সড নাকি?
না কিছু আসলে আমরা ওনার করতে পারি।
আচ্ছা, মোটামুটি আসলে কিছু সম্মান করা হবে।
হ্যাঁ সম্মান করা হয়।
তারপর ভাইয়া কি ডিজাইন দেখেন?
আরেকটি দেখাবো semi Victoria sofa three two one.
আচ্ছা, semi Victoria sofa, খুবই চমৎকার কালার, ডিফারেন্ট টু কালার।
জি পরে এক কালার করে দিয়ে দিচ্ছি।
আর কাজটা কিন্তু একটু সিম্পলের মধ্যে করা আর কি, খুবই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ হ্যাঁ
অনেকে গোল্ডেন পছন্দ করে না, যারা একটু সিম্পলের মধ্যে চান তাদের জন্য।
এবং ডায়মন্ড স্টোন, হ্যাঁ তাদের জন্য
আচ্ছা আচ্ছা, আর গোল্ডেন কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর। স্টোন গুলো কিন্তু ছুটার কোনো ভয় নাই।
ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর স্ট্রং করে লাগানো আছে। কাজটা কিন্তু টোটালি সিম্পল।
সামনে দুইটি পায়া দিয়ে দিচ্ছি আমরা ভাই, চার ইঞ্চি রাবার ফোম, সলিড rubber foam.
আচ্ছা, এটা কত ইঞ্চি ফোম করা আছে ভাই? চার ইঞ্চি Rubber foam.
আমাদের জুট তোলা ব্যবহারই করিনি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি ঢাকা উত্তর বাড্ডায় সাঁতারকুলে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আসতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা। তো এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি টু ওয়ান।
ওয়ান জি, সেমি ভিক্টোরিয়া সিক্স সিট, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, টোটাল হচ্ছে সিক্স সিট। তো এটার প্রাইস কত পড়বে ভাই বললেন? পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপর
আরেকটি দেখাবো আমরা আলগা সিটের ভিক্টোরিয়া, হ্যাঁ টু টু ওয়ান ফাইভ সিটের,
আলগা সিটের ভিক্টোরিয়া sofa নাকি? টু টু ওয়ান ফাইভ সিট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু কালার কম্বিনেশন করা আছে।
এবং পিতল বসানো আছে, পিতল বসানো আছে, হ্যাঁ যে কোনো কালারে কাস্টমার করতে হবে।
চাইলে কিন্তু আপনারা ফেব্রিক্সের কালার চেঞ্জ করতে পারবেন। আর ওই পাশে কিন্তু পিতল বসানো আছে, কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, এবং টন করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিচ্ছি, এবং পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, টন করে কিন্তু ডিজাইন করা আছে, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে, পিতল বসানো, পিতলে তো কালার গ্যারান্টি থাকবে নাকি?
জি জি, লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিব আমরা।
আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস নিচ্ছি আমরা সেন্টার টেবিল সহ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সেন্টার টেবিল সহ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, কেউ যদি সেন্টার টেবিল ছাড়া চায় সেটাও তো নিতে পারবে না।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তারপর
এখন দেখাবো একটি গদি sofa, two two one five সিটের sofa.
আচ্ছা, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট এবং একটু ব্যতিক্রম, রশিয়া গদি sofa.
হ্যাঁ, রশিয়া গদি sofa বলা হয় এটা আমরা। হ্যাঁ,
আচ্ছা, টোটালি কিন্তু ডিফারেন্ট ডিজাইনটা, কালার কম্বিনেশনটা খুবই চমৎকার করা হয়েছে ভাইয়াদের।
গাড়িতে প্রায় আড়াই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, এবং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়েছি।
আচ্ছা, ঘাড়িতে আড়াই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইন করা, ব্ল্যাক এবং গোল্ডেন কম্বিনেশনে কাজ করা আছে।
এবং সামনে আমরা প্রায় সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি, এবং মোটা শিলি দিয়ে আমরা ডিজাইন করে দিয়েছি হাতাগুলোকে।
সামনেও কিন্তু ভাইয়াদের সেগুনের ছাপ দিয়ে ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মোটা শিলি দিয়ে ডিজাইন করা নাকি?
এগুলো কান বলা হয়, আমরা কানে তো হ্যাঁ হ্যাঁ জি, পিওর অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা, এগুলো কান বলা হয় নাকি? এগুলো তো সেগুন কাঠ নাকি? মানে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে, অথেন্টিক চিটাগাং সেগুন কাঠ দিয়ে ভাইয়াদের করা।
হ্যাঁ আমরা হ্যাঁ প্রায় সব sofa তে আমরা সেগুন কাঠ ব্যবহার করা হয়, কোনো জুট তোলা ব্যবহার।
আচ্ছা, তো এটা ভাইয়া কয় সিটের হবে?
ফাইভ সিটের, two two one five seat,
five সিটের। আচ্ছা, এই হচ্ছে টু, ওই পাশে হচ্ছে two, আর এই পাশে হচ্ছে one.
two I S one, জি five seat,
এই হচ্ছে ফাইভ সিট। তো উপরে যা দেখতেছেন প্রত্যেকটাই হচ্ছে সেগুন, নিচে হচ্ছে কি কাঠ ব্যবহার করতেছে?
কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ,
কেরোসিন কাঠ। এগুলো কিন্তু ভাইয়াদের লিখিত গুণের গ্যারান্টি হচ্ছে আজীবন এবং ফেব্রিক্সের গ্যারান্টি হচ্ছে বিশ বছরের নাকি?
লাইফ টাইম বিশ বছরের।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকায়।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি না না না, হ্যাঁ বানিয়ে দিতে পারবো, হ্যাঁ বানিয়ে দিতে পারবো, হ্যাঁ দশ হাজার টাকা অ্যাড হবে।
এটার সাথে তার কফি টেবিল নাই না? আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় কফি টেবিল করে দিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা একটু অ্যাড হবে। আচ্ছা, তারপর
এখন তো হবে একটি নাড়াই গদি sofa.
নাটাই গদি sofa.
হ্যাঁ, বা আমরা হাঁস মডেল বলে থাকি, হ্যাঁ তো হাঁস মডেলও বলে থাকি, হ্যাঁ এই জন্য হাঁস মডেলও বলে থাকি।
আচ্ছা, টোটালি একটু নামটাও ডিফারেন্ট এবং ডিজাইনটাও একটু ডিফারেন্ট। আচ্ছা আচ্ছা, হাঁস মডেল। আচ্ছা আচ্ছা, এইখানে একটু দেখতে অনেকটা হাঁসের মতো, এর জন্য ভাইয়ারা হাঁস মডেলও বলে থাকে এবং নাটাই মডেলও বলে থাকে।
নাটে জি, সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আপনাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
নাটে তো আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, পার্ট বাই পার্ট, তিনটা আলাদা আলাদা পার্ট বাই পার্ট হ্যাঁ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পার্ট বাই পার্ট, আচ্ছা আলাদা আলাদা পার্ট বাই পার্ট করা আছে। আচ্ছা, খুবই সুন্দর, হাতাগুলো আলাদা আলাদা নাকি?
হাতাগুলো আলাদা আলাদা, সব আমরা হ্যাঁ সব আমরা স্ক্রুপে ফিটিং করা হয়।
আচ্ছা আচ্ছা, এটাও কি টু টু ওয়ান নাকি?
জি, টু টু ওয়ান ফাইভ সিটের, জি পরে সুইট ভেলভেট কাপড় দিয়ে আমরা করে দিয়ে দিচ্ছি।
টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার ডিজাইন করা আছে, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড, পুরোটাই কিন্তু সুইট ভেলভেট কাপড় উপরে করা।
হ্যাঁ,
তো এই চমৎকার সেটটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ হাজার টাকা। এটার সাথে তো কফি টেবিল নেই।
না, কফি টেবিল আমরা চাইলে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, চাইলে অ্যাড করে দিব।
হ্যাঁ, এখন তো হবে একটি ডিমান্ড, জি গদি ডিমান্ড বলে থাকি আমরা।
আচ্ছা, তারপর ভাইয়া? আচ্ছা, ডিভাইন। আচ্ছা, গদি ডিভাইন বলে থাকে।
তিনজন বসতে পারবেন, একজন শুইতেও পারবেন, হ্যাঁ একজন শুইতে, এবং একটি বালিশ আমরা দিয়ে দিব।
কালারটা কিন্তু খুবই সুন্দর, বসতে পারবেন হচ্ছে তিনজন, শুতে পারবেন হচ্ছে একজন, মানে একের ভিতরে দুই। এখানে কিন্তু একটা সুন্দর পিলো দেওয়া আছে এবং ফেব্রিক্সের কালারটা কিন্তু টোটালি ডিফারেন্ট, খুবই স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ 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 দুই হাজার পঁচিশ সালে নিউ ফেব্রিক্স।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের নিউ ডিজাইন।
হ্যাঁ, দুই কাপড় ব্যবহার করা হয়েছে, সুইট ভেলভেট কাপড় আর হচ্ছে ইন্ডিয়ান ডাবল বহর কাপড় ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, দুই কাপড় ব্যবহার করেছেন নাকি? আচ্ছা, ডাবল বোর কাপড় ব্যবহার করা হয়েছে। আর নিচে কিন্তু কাজটা খুবই চমৎকার করা আছে, একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, মানে হিবিজিবি নাই, সিম্পল।
হ্যাঁ, পিওর চিটাগাং সেগুন কাঠের, এবং গাড়িতে আমরা পিওর চিটাগাং সেগুন কাঠের ব্যবহার করা হয়েছে। জি হ্যাঁ, সিম্পলের মধ্যে।
অনেক আছে হিবিজিবি পছন্দ করেন না, একটু সিম্পল চায়, তাদের জন্য।
জি জি, আমরা সিম্পলের মধ্যে একটি ডিমান্ড।
আচ্ছা, তো এই ডিভাইনটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এর প্রাইস নিচ্ছি আমরা পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
এখন দেখাবো আমরা একটি সম্পূর্ণ নতুন মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের sofa.
আচ্ছা, সম্পূর্ণ নতুন মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের sofa.
জি
এই হচ্ছে টু, এই হচ্ছে টু, আর এই হচ্ছে ওয়ান।
টু ওয়ান, হ্যাঁ, পুরোটা সুইট ভেলভেট কাপড় দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, পুরোটা সুইট ভেলভেট কাপড়ের উপরে করা আছে।
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে কাঠের ফাইবার গুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো কি কাঠ।
উপরে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন ভাইয়াদের কিন্তু ফাইবার গুলো দেখেন একদম ফুটে আছে।
হ্যাঁ
আর যদি আপনাদের কোনো কনফিউশন থাকে আপনারা চাইলে কিন্তু মিস্ত্রি নিয়ে এসে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, বা আমরা কারখানা ভিজিট করতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়াদের সিম্পল একটা ডিজাইন করা, সেগুনের চাপ দিয়ে করা আছে, নাটাইতে কিন্তু মোটা শিলি দেওয়া আছে।
সামনে সামনে সেগুনের চাপ দিয়ে ডিজাইন করে দিয়েছি এবং নাটাইতেও মোটা শিলি করে ডিজাইন, পার্ট বাই পার্ট নাটাই ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের।
বালিশও আমরা জি না, কফি টেবিল চাইলে আমরা বানিয়ে দিতে পারবো।
এটার সাথে কফি টেবিল আছে? আচ্ছা, চাইলে যদি আপনারা কফি টেবিল চান সেটা ভাইয়ারা বানিয়ে দিতে পারবে। তো এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
এখন দেখাবো একটা হাতিলের বইটা মডেল বাসন থ্রি।
আচ্ছা, হাতিলের বৈঠা মডেল, মানে হাতিলের কপি, মানে হুবাহু কপি বলতে পারেন, মানে ধরার কোনো স্কোপ নাই, খুবই সুন্দর।
হ্যাঁ, হাতিলের, হ্যাঁ হ্যাঁ, এটা বইটা মডেল বলে থাকি বাসন থ্রি।
আচ্ছা, বৈঠা মডেল বলা থাকে, ভার্সন থ্রি মডেল এটা।
হ্যাঁ থ্রি, হ্যাঁ, এটা পিওর চিটাগং সেগুন কাঠে ডাবল ফেস্টিং করে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ডিজাইন দেখতেছেন। আচ্ছা, ডাবল পেস্টিং করা নাকি?
সামনে একটি টন, পিছনে একটি টন দিয়ে দিচ্ছি, দুটি টন করে সামনে সেগুনের চাপ দিয়ে একটা রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, টোন দেওয়া আছে। এই হচ্ছে ডিজাইন, রাউন্ড শেপ করা, ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট দেখতেই পাচ্ছেন।
ওয়ান সিট ওয়ান ওয়ান সিটে দেখলে বুঝতে পারেন এগুলো আমরা নিচে ফাঁকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন ওয়ান সিটে কিন্তু ফাঁকা দেওয়া আছে যাতে পরিষ্কার করতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে টোটাল ডিজাইনটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এবং সামনে আমরা নাটাইতে মোটা শিলি ডিজাইন করে দিয়েছি, বালিশ আমরা চিকন শিলি করে ডিজাইন করেছি, আবার লেস করে।
আচ্ছা, সামনে কিন্তু মোটা শিলি করা আছে, নাটাই শিলি করা, টোটালি ডিফারেন্ট। আচ্ছা আচ্ছা, রুইতন ডিজাইন করা আছে নাকি?
হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার, চাইলে আপনারা চেঞ্জও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে নিউ ফেব্রিক্স, যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
তো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, এটার দাম কত পড়বে? তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
এখন দেখবো একটি ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের
আচ্ছা, ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের।
এবং গাড়ি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, ঘাড়ি ব্যবহার করা হচ্ছে দুই ইঞ্চির উপরে, খুবই চমৎকার।
হ্যাঁ, সে না কোনো নাটাই ব্যবহার না করে আমরা গাড়ি ব্যবহার করা হয়েছে এবং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঘাড়ি ব্যবহার করা হয়েছে। আচ্ছা, ব্ল্যাক এবং গোল্ডেনে কাজ করা আছে, খুবই সুন্দর।
নিচে একটি হাতা, উপরে একটা, এই জন্য আমরা বলি একটা ডাবল হাতা।
নিচে একটি হাতা, উপরে একটি ডাবল হাতা আর কি, আবার অনেকে ব্রিজ হাতাও বলে নাকি?
এবং হ্যাঁ হ্যাঁ, এবং চিকন শিলি করে ডিজাইন করে দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং লেস করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু রুইতনে কাজ করা আছে, খুবই সুন্দর। এগুলো তো ছুটার কোনো চান্স নেই নাকি?
না না না, ভিতর থেকে আমরা সেলাই করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, ভিতর থেকে সেলাই করে দেওয়া হয়েছে। এটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন এবং ফেব্রিক্সের কালারটা খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে নিউ ফেব্রিক্স ওয়ান সিট।
আচ্ছা, আর এই হচ্ছে ওয়ানটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন করা। চাইলে আপনারা ফেব্রিক্সের কালারও চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টম না, কফি টেবিল চাইলে আমরা বানিয়ে দিতে পারবো।
তো এটার সাথে তো কফি টেবিল নাই ভাইয়া নাকি? আচ্ছা, কফি টেবিল চাইলে বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, এগুলো তো কফি টেবিল হয় না।
তো কফি টেবিল ছাড়া এটার প্রাইস কত পড়বে?
এগুলোর প্রাইস নিচ্ছি আমরা টু টু ওয়ান ফাইভ মাত্র বত্রিশ হাজার টাকায়।
মাত্র বত্রিশ হাজার টাকা কিন্তু চমৎকার ডিজাইনের sofa পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর কি দেখাবেন ভাই?
আর একটি নকশা ডিমান্ড দেখাবো আমরা।
আচ্ছা, নকশা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ডিফারেন্ট ডিজাইন। এই যে ডিজাইনটা যদি এই পাশ থেকে দেখাই পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা তিন চূড়া নকশা ডিমান্ড বলে থাকে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সাথে কিন্তু একটা পিলো পেয়ে যাবেন।
হ্যাঁ, তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন।
আচ্ছা, এটা কি সলিড কাঠের উপরে করা নাকি ডিজাইনটা?
হ্যাঁ, সলিড সলিড কাঠ থেকে নেওয়া হয়েছে,
আচ্ছা, সলিড কাঠ থেকে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই পাশ থেকে যদি ডিজাইনটা দেখাই, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা করা আছে, টোটালি ডিফারেন্ট এবং ব্যতিক্রম একটা ডিজাইন করা, নান্দনিক ডিজাইনের করা আছে ডিজাইনটা।
পিওর চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ,
এগুলো হচ্ছে ঘরের শোভা বাড়ায়। তো চাইলে আপনারা ফেব্রিক্সের কালার চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের উপরে করা না?
পিওর চিটাগং সেগুন সেগুন কাঠের উপর।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এর প্রাইস নিচ্ছি আমরা অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
আচ্ছা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। আচ্ছা, তারপর
এখন দেবো আরেকটি C model two one five সিটের sofa.
আচ্ছা, সি মডেল সবচেয়ে পরিচিত এবং ভাইরাল sofa যেটাকে বলা হয়।
জি হ্যাঁ, ভাইরাল sofa, দুই কাপড় কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি, সুইট ভেলভেট কাপড়, জন্না মিক্স জন্না বালিশ আমরা লেস,
আচ্ছা আচ্ছা, দুই কাপড়ের কম্বিনেশন করা। আচ্ছা, সুইট ভেলভেট এবং এটা হচ্ছে ঝর্ণা। আচ্ছা আচ্ছা, এগুলো তো ফেব্রিক্সের গ্যারান্টি আছে নাকি ভাই? কালার রং হোস কিছু হবে না তো?
এগুলো কিছু হবে না, এগুলো কিছু হবে না, এগুলো তো আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে দিব, গ্যারান্টি দিয়ে,
আচ্ছা, হবে না নাকি? আচ্ছা, লিখিত বিশ বছরের কিন্তু গ্যারান্টি দিচ্ছে এবং সেগুন কাঠের হচ্ছে আজীবনের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ গ্যারান্টি দিয়ে দেবো ফাইভ সিটের।
এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সেট।
জি
এই হচ্ছে ওয়ানটা, এই হচ্ছে টু, আর এই হচ্ছে টু।
জি,
খুবই চমৎকার সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। তো ভাই এই ডিজাইনটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস নিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, তারপর আচ্ছা, এটা হচ্ছে নকশা ডিজাইন আরেকটা দেখতে পাচ্ছেন, এক কালারের উপরে করা আছে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা।
আরেকটি নকশা ডিমান্ড দেখাবো আমরা, পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি। গাড়িতে প্রায় অনেক আড়াই ইঞ্চি কাঠ ব্যবহার হয়েছে, অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, এবং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করেনি, পুরোটা এক কালার করে দিচ্ছি।
আচ্ছা, গাড়িতে আড়াই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে সিম্পল করা আর কি, সলিড কালারের উপরে করা হয়েছে।
জি হ্যাঁ, এবং আমরা ডায়মন্ড স্টিং করে দিয়ে দিচ্ছি।
আবার এখানে কিন্তু ডায়মন্ড স্টোন করা আছে, খুবই স্ট্রং ভাবে লাগানো আছে, এগুলো খোলার কোনো চান্স নেই।
তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন, এবং একটি বালিশও আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একের ভিতরে দুই, তিনজন বসতে পারবেন, একজন হচ্ছে শুতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইস নিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়।
তো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? মাত্র বিশ হাজার টাকা।
ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো আমরা।
ডাইনিং টেবিলের কালেকশন।
জি,
এগুলো কি চিটাগং সেগুন কাঠের নাকি?
অথেন্টিক চিটাগং সেগুন কাঠের, সেগুন কাঠের এবং পিতল বসানো ডাইনিং।
আচ্ছা, অথেন্টিক চিটাগং সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা, পিতল বসানো আছে।
কাঠের ফাইবার গুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো কি কাঠ।
আচ্ছা, এই হচ্ছে কাঠের ফাইবার গুলো দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত কিন্তু ফুটে আছে।
হ্যাঁ, এবং পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি, এবং চেয়ারে আমরা টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি,
আর এই হচ্ছে পিতলের কাজ করা আছে, দেখেন এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে। আচ্ছা, টন করে কিন্তু ডিজাইন করা আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন।
পায়াগুলোতে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি,
আচ্ছা, পায়াগুলোতে খুবই চমৎকার ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
টেবিলের পায়াগুলোতে ছয় চেয়ারের।
এটা কয় চেয়ারের ভাইয়া? ছয় চেয়ারের নাকি?
হ্যাঁ, টেবিলের পায়াগুলোতে আমরা টন করে ডিজাইন করে দিয়েছি,
আচ্ছা, টেবিলের পায়াগুলোতে টন করে ডিজাইন করা আছে। আর কত এম এম গ্লাস করা আছে?
টেন এম এম গ্লাস দিয়ে দিচ্ছি, সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
টেন এম এম গ্লাস দেওয়া আছে। আর এই হচ্ছে উপরের ডিজাইনটা নাকি?
জি, উপরের ডিজাইন।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিফারেন্ট ডিজাইন করা আছে, খুবই সুন্দর। তো ছয় ছয় চেয়ারের এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস নিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, কেউ যদি চার চেয়ারের নেয় দিতে পারবেন নাকি?
হ্যাঁ, দেওয়া বানিয়ে বানিয়ে দেওয়া পারবে, প্রাইস একটু কম।
সেক্ষেত্রে প্রাইস একটু কম পড়বে। আচ্ছা, তারপর
এখন দেখাবো একটি নকশা মডেল ছয় চেয়ারের ডাইনিং, চেয়ারের ডাইনিং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়েছি,
আচ্ছা, নকশা মডেল ছয় চেয়ারের ডাইনিং। এই হচ্ছে নকশা মডেল, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে, খুবই সুন্দর কাজ করা, পিওর চিটাগাং সেগুন কাঠের, খুবই সুন্দর।
পিওর চিটাগং সেগুন কাঠের। পায়াগুলো আমরা একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি, একটু রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, রাউন্ড শেপ করা আছে, একটু কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট আর কি, কার্ভ ডিজাইন করা আছে।
হ্যাঁ, ডিফারেন্ট। হ্যাঁ, এবং টেবিলে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়েছি এবং পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি।
আর এই হচ্ছে উপরের ডিজাইন নাকি? আচ্ছা, টেবিলও কিন্তু গোল্ডেন করা আছে, পিতল বসানো আছে। এগুলো কিন্তু কালারের গ্যারান্টি আছে, রং ধরবে না, কিছু হবে না।
জি হ্যাঁ, বিশ বছরের গ্যারান্টি দিয়ে দিব আমরা, লিখিত গ্যারান্টি।
আর এখানে কিন্তু পায়ের ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট করা আছে, এই পাশেও কিন্তু ডিজাইন করা আছে, কাঠের জন্য লাইফ গ্যারান্টি।
আর কাঠের জন্য আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দেবো, লাইফ টাইম গ্যারান্টি।
তো এটাও কি ছয় চেয়ারের নাকি?
জি, এটা ছয় চেয়ারের, সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ feet, ten M M glass দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে? আচ্ছা, টেন এম এম গ্লাস দেওয়া আছে, এটা প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপর
এখন দেখবো একটি রিং মডেল ছয় চেয়ারের ডাইনিং।
আচ্ছা, রিং মডেল ছয় চেয়ারের, এই হচ্ছে রিং মডেলের চেয়ার করা আছে। এটা একটু টোটালি ডিফারেন্ট এবং ব্যতিক্রম একটা ডিজাইন, সচরাচর এই ধরনের ডিজাইন দেখা যায় না।
হ্যাঁ, রিং মডেল ছয় চেয়ারের ডাইনিং। জি, অনেক বিভিন্ন রাউন্ড শেপ করা হয়েছে, অনেক কাঠ অস্থির যায় এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এই ডিজাইন করতে গেলে কাট ওয়েস্ট হবে না।
হ্যাঁ, অনেক কাঠ অস্থির যায়, একটু রাউন্ড শেপ করা তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, রাউন্ডের উপরে কিন্তু আবার ভাইয়ার এটা কিন্তু একটু কার্ভ ডিজাইনও করে দিচ্ছে, একটু বাঁকানো আছে, কিন্তু ডিফারেন্ট ডিজাইন, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা করা, হ্যাঁ বাঁকানো আছে।
এই ধরনের ডিজাইন কিন্তু সচরাচর দেখা যায় না। আর উপরেও কিন্তু খুবই চমৎকার কিন্তু সেম ডিজাইন করা আছে।
উপরে আমরা রিং মডেলের মতন ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, চাইলে আপনারা চার চেয়ারও নিতে পারবেন, ভাইয়ারা করে দিতে পারবে।
হ্যাঁ
তো ছয় টেবিলের এটার গ্লাসটা কত M M?
হ্যাঁ, Ten M M glass দিয়ে দেবো, সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
Ten M M glass করা আছে। এটা হচ্ছে ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল।
না, এটা চার ফিট, এটা ফুল চার ফিট বাই ছয় ফিট আছে।
আচ্ছা আচ্ছা, চার ফিট বাই ছয় ফিট আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস নিচ্ছি আমরা আটচল্লিশ হাজার টাকায়, ছয় চেয়ার কমবে।
আটচল্লিশ হাজার টাকা ছয় চেয়ার দিয়ে। আচ্ছা আচ্ছা, চার চেয়ার নিলে একটু প্রাইসটা কম পড়বে। আচ্ছা, তারপর পিতল বসানো ছয় চেয়ার, এই হচ্ছে পিতল বসানো।
আরেকটি দেখো পিতল বসানো ছয় চেয়ারের, ছয় চেয়ারের, হ্যাঁ
দেখেন আপনারা কিন্তু চাইলে পরীক্ষা করে নিতে পারবেন। এখানে কিন্তু কাঠটা খুবই সুন্দর ডিজাইন করা।
পিতল বসিয়ে দিয়ে দিচ্ছে। কাঠ দিয়ে আমরা রাউন্ড শেপ করে ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখতে অনেকটা লেজার কাটিং এর মতো।
হ্যাঁ, এবং টেবিলে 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 আমরা একটু রাউন্ড শেপ করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা, এ দেখেন। আচ্ছা, রাউন্ড শেপ করে ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
পায়াগুলো আমরা ডিজাইন করে দিয়েছি
এগুলো কিন্তু অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
সেগুন কাঠের পায়াগুলো আমরা টন করে ডিজাইন করে দিচ্ছি।
আর এই হচ্ছে পায়ের ডিজাইন, আর এই পাশের ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্ট।
ভিতরে অনেক ফাঁকা স্পেস আছে, অনেক কিছু রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, স্পেস কিন্তু অনেক আছে, চাইলে কিন্তু আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন।
হ্যাঁ, অনেক পাটা। হ্যাঁ,
এটাও কিন্তু ছয় চেয়ারের নাকি?
ছয় চারের।
আচ্ছা, চাইলে কিন্তু চার চেয়ারও ভাইয়ারা করে দিতে পারবে। তো এই চমৎকার ড্রেসিং টেবিলের প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ছয় চারের ডাইনিং।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে ডাইনিং টেবিলের প্রাইসটি, দেখতে পাচ্ছেন। তারপরে এই পাশে আরেকটা একটু ব্যতিক্রম ডিজাইন দেখা যাচ্ছে, চায়না মডেল।
জি, এটা হ্যাঁ, এটা চাইনা মডেল ডাইনিং টেবিল আমরা বলে দেয়। হ্যাঁ, চাইনা মডেল ডাইনিং টেবিল বলে থাকে।
আচ্ছা আচ্ছা, চায়না মডেল ডাইনিং টেবিল, নামটাও ডিফারেন্ট, ডিজাইনটাও কিন্তু ডিফারেন্ট।
পায়া পায়াগুলো অনেক টন করে ডিজাইন করে দিচ্ছে এবং চেয়ারের অনেক বাঁকানো হয়েছে, এই জন্য আমরা চাইনা মডেল বলে থাকি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু টন করে ডিজাইন করা আছে ভাইয়াদের। আচ্ছা, কার্ভ করা আছে। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে পায়াগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
পায়াগুলো টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছে।
আর এই হচ্ছে উপরের ডিজাইনটা নাকি?
হ্যাঁ, উপরের ডিজাইন অনেক ফাঁকা স্পেস আছে ভাই।
আচ্ছা, স্পেস কিন্তু প্রচুর আছে, আপনারা চাইলে প্রয়োজনীয় অনেক জিনিসপত্র এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, অনেক ফাঁকা, অনেক ফাঁকা রাখতে পারবেন।
তো এটা হচ্ছে ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, চায়না মডেল বলে ভাইয়ারা।
জি,
তো ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলের প্রাইস কত পড়বে?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
মাত্র আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, চাইলে তো চার চেয়ারও করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা হ্যান্ড হ্যান্ড বালিশ বালিশ হ্যাঁ, আমরা ছয় চেয়ার একটি ডাইনিং দেখাবো।
আচ্ছা, তারপর ছাড়া আর কি। আচ্ছা আচ্ছা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা একটু সলিড কালার করা আছে, আপনারা চাইলে হ্যান্ড পলিশও করতে পারবেন বা লেকার পলিশও করে নিতে পারবেন।
হ্যাঁ, লেখার পরে এগুলো সব লেখার পরে নাই, এই এটা হাত বালিশ করতে হবে, করতে হবে।
আচ্ছা, এটা হাত বার্নিশ করতে হবে। আচ্ছা আচ্ছা, এটা খুবই চমৎকার কিন্তু ব্যতিক্রম একটা ডিজাইন করা আছে, জালি কাটা ডিজাইন।
জালি কাটা ডিজাইন এবং পায়াগুলো আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর এই হচ্ছে ডিজাইন করা আছে, পায়াগুলো কিন্তু ডিজাইন করা আছে।
পায়াগুলোতে বিট করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ভীম করে ডিজাইন করা আছে। আর আচ্ছা, টেবিলের পায়া কিন্তু ডিজাইন করা হচ্ছে।
টেবিলের পায়াগুলো আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আর এটা হচ্ছে টপটা হচ্ছে টোটালি ডিফারেন্ট, খুবই সুন্দর।
টপের পায়া, টপটা অনেক ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, জালি কাটা ডিজাইন করা আছে, স্পেস কিন্তু প্রচুর আছে, প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, টেন এম এম গ্লাস দিয়ে দেবো।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো ভাই আজকের কালেকশন তো এই পর্যন্তই নাকি?
জি।
তো পরবর্তীতে নতুন কালেকশন আসলে ইনশাল্লাহ আবার দেখানো হবে। তো ভিডিওর শেষে ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে, আসলে আমতলা দক্ষিণখান পেয়ে যাবেন আমাদের সকলের পছন্দের আয়েশা ফার্নিচার।
আচ্ছা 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 ভাইয়াদের কিন্তু গুগলে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আমি পিন করে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। আপনাদের অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম অনলাইনে আমাদের নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডার করলে পরে আমরা কুরিয়ার অথবা পিকআপে পাঠিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
যে হ্যাঁ, অ্যাডভান্স করবে, কুরিয়ারের চার্জ দিতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স করতে হবে না? আচ্ছা, শুধু কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
কুরিয়ারের চার্জ চার্জটা দিলে আমরা অর্ডার কনফার্ম করব। না, কোনো অ্যাডভান্স দিতে হবে, কুরিয়ারের চার্জ দিলে আমরা অর্ডার কনফার্ম করবো।
আচ্ছা, অর্ডারটা কনফার্ম করা হবে, প্রোডাক্টের জন্য আপনাদের এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, কনফার্ম করবো, অ্যাডভান্স করা হবে না।
ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এম হোয়াটসঅ্যাপ করা আছে, অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদেরকে ফোন বা এস এম এস করলে কোনো লাভ হবে না, ভাইয়াদের এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।